নরসিংদী জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি শাহেন শাহ মোহাম্মদ শানুর মাতা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে পরকালে পাড়ি দেন তিনি। জীবদ্দশায় তিনি ছেলে মেয়ে সহ অনেক আত্মীয় স্বজন রেখে গেছেন। শুক্রবার জুমার নামাজের পর মরহুমার জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এ সময় মরহুমার জানাজায় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সহসভাপতি busy Rashid Nasir, Harunur Rashid, Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট ও জেলা বিএনপির কোষাধ্যক্ষ রাশেদুল হাসান রিন্টু, জেলা বিএনপির সদস্য ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল, নরসিংদী বাজার বণিক সমিতির সভাপতি বাবুল সরকার, খবিরুল ইসলাম বাবুল সহ জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় সবাই যুবদল নেতা শাহেন শাহ শানুর প্রতি সমবেদনা জানান ও তার মমতাময়ী মায়ের রুহের শান্তি কামনার জন্য দোয়া করেন। এর আগে বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে তিনি মারা যান। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় দেশের প্রতিটি জেলায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। নরসিংদীতে যুবদলের কেন্দ্রীয় কমিটির ডাকা বিক্ষোভ কর্মসূচি সফল করতে মায়ের লাশ ঘরে রেখেই ছুটে গেছেন রাজপথে। তার নেতৃত্বে নরসিংদী শহরের সাটিরপাড়া এলাকা থেকে জেলা যুবদলের শত শত নেতাকর্মী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিশাল একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এ সময় স্লোগানে স্লোগানে সরগরম হয়ে ওঠে নরসিংদীর রাজপথ।